ছিল শুধু রান্নাঘরটুকু বাকি, সব হয়ে গেছে। আজকে রান্নাঘরটা সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছি একদম সকালবেলাতে উঠেই ফ্রেশ মেজাজে একদম সম্পূর্ণ এনার্জি নিয়ে। আজকে হবে আমাদের বাগানের ফ্রেশ পুঁই শাক, একটু কুমড়ো ছিল, একটু বেগুন ছিল, মূলো ছিল, ঝিঙে ছিল, সব যখন অ্যারেঞ্জমেন্ট আছে আমি পুঁই শাকটা করে ফেলি। কেননা নবমীর দিন পুঁই শাক হবে কি না হবে ঠিক বলতে পারছি না, ওই জন্য বলে দেবো তো তো পুঁই শাক খাইয়েছি। আর সবাই পুঁই শাক, ওরা বাপ বেটা বৌদি সবাই পুঁই শাক খেতে ভালোবাসে। আর এদিকে চারটে বড়া করে নিচ্ছি, মুড়ি খাবো। বৌদির পেটটা ঠিক নেই, বৌদি বলেছে আমাকে চিনি দিয়ে ভিজিয়ে মুড়ি দেবে, জানি না পেটটা কেন ঠিক নেই। বললাম আচ্ছা ঠিক আছে। আর এদিকে ওই তেলেতেই তেল মশলা এখন থেকে যদি খুব বেশি খেতে আরম্ভ করি তাহলে পুজোর এখনও অনেক দিন বাকি আছে। ওই তেলেতেই দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন, তারপরে তোমার আনাজপাতিগুলো সব দিয়ে দিলাম। আজকের আনাজপাতিগুলো আলাদা করে ভাজিনি, কেননা অনেক কটা কাজ আছে, নিজের কাজ, নিজেকে ঠিকঠাক করার কাজ। এতদিন তো ঘরদোর ঠিক করেছি, এবার নিজেকে ঠিকঠাক করার কাজ আছে। আর যে কাজগুলো আমি পুজোর সময় করতে পারবো না, নিজের ব্যক্তিগত কতগুলো কাজ, সেইগুলো আজকালের মধ্যে সেরে নেবো, যাতে পুজোর সময় আমার চাপটা একদম না থাকে।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে হচ্ছে চতুর্থী, ব্যাস ঢুকে গেল। কোনো ভালো জিনিস আসবে আসবে, এটাই ভালো, এসে গেল তো। দেখো চোখের পলক ফেলতে ফেলতে পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, ব্যাস মা টাটা বাই বাই, আবার সামনে বছর অপেক্ষা। সব তোমার অন্যান্য বছর ঠাকুর আনতে যাওয়া হয়, আমাদের যে মা দুর্গা আসেন, তা ঠাকুর আনতে যাওয়া হয় ওই দুপুরবেলা খেয়ে দিয়ে সব যায়। কিন্তু এই আকাশের অবস্থা ঠিক নেই, যদি আবার বৃষ্টি হয়, মাটির ঠাকুর তো, ওই জন্য এবারে তোমার ওই নটা নাগাদ বেরোবে ওরা ঠাকুর নিয়ে আসতে। কুচুম যাবে, প্রভু যাবে, আরও সব যাবে, ওরা ঠাকুর নিয়ে আসতে যাবে। ওই জন্য সকাল সকাল ব্রেকফাস্ট হয়ে গেছে। আজকে করেছি রুটি আর আলু চচ্চড়ি, প্লেন রুটি আর আলু চচ্চড়ি, আর কিচ্ছু করিনি। হ্যাঁ, বললাম খাও দাও বাবা, খেয়ে দে এবার ঠাকুর ঠাকুর আনতে যাও। তবে বেশি দূরের যাত্রা নয়, তাড়াতাড়ি করেই চলে আসবে। আর হ্যাঁ, আসলাম দেখলে তো, আসলামকে বলে এলাম যে তুমি কিন্তু পরশু দিন দিয়ে আসবে। হ্যাঁ বৌদি, হ্যাঁ আপনার আপনি কোনো চিন্তা করবেন না, আমি ঠিক পৌঁছে যাব। কোথায় এলো গতদিন, গতকাল আমার রাত্রিবেলা মনে পড়ছে এই আসলামের তো আজকে আসার কথা ছিল, তখন রাত্রি বেজে গেছে সাড়ে এগারোটা পৌনে বারোটা। হ্যাঁ, আমি আর ফোন করলাম না, আজকে সকালে ভাবছি ফোন করব, দেখা যাক কি হয়। হুম, ওই কথা দিয়ে কথা রাখে না।
তবে আমি এবারে ভিডিও করে নিয়ে এসেছি, দেখলে তো ভিডিও করে ভিডিওই করো যাই করো, ওরা যদি আসবো না ভাবে পরে যাবো ভাবে, তোমার সাধ্যি কি এসব মিস্ত্রি মানুষদের কাজ।
অনেক দিন পাতলা করে কালো জিরে ফোড়ন দিয়ে জিরে বাটা দিয়ে ইলিশ মাছ খাইনি। ইলিশ মাছ চার টুকরো যখন ছিলই আমি ভাবলাম আর ঝাল করে লাভ নেই, এটা একটুখানি ঝোল ঝোল মতন করে নিই, অনেক দিন খাইনি।
আজকে যা রোদ দিয়েছে, বাপরে রোদ! হ্যাঁ বৃষ্টি হবে বৃষ্টি হবে, কিন্তু রোদটা বেশ ভালো দিয়েছে। কি হবে বলতো, রোদ দিক, কিন্তু ঠিক দুপুরের পর থেকে একটু বেশ মেঘলা মেঘলা মতো, বৃষ্টি নয় একটু মেঘলা মেঘলা মতো করে যাক, হাওয়া দিক, তবে আরাম হবে। মা দুর্গা বলো বাবা কত শখ। চলো রান্না বান্না মোটামুটি প্রায় শেষের দিকে। ওই তো দেখলে তোমার পুঁই শাক, পুঁই শাকের তরকারি আর ইলিশ মাছ, ছোট্ট ছোট্ট ইলিশ মাছ চারটে পিস পড়ে আছে, ওই দিয়ে হবে আলু দিয়ে বেগুন দিয়ে একটু ঝোল ঝোল মাখা মাখা, ব্যাস ওটা হচ্ছে, ওটা হয়ে গেলেই হয়ে যাবে, পুঁই শাক হয়ে গেছে।
এটা হচ্ছে পোটোর বাড়ি, মানে ভিডিও ক্লিপ কিছু তুলেছিল প্রভু। পোটোর বাড়ি থেকে তোলা হচ্ছে মা দুর্গা আর মা দুর্গার ছানাপোনাদের। লোক সংখ্যা খুব কম, ওই জন্য একটুখানি অসুবিধা হচ্ছে। আর আমাদের গ্রামের রাস্তা তো সব জায়গায় মানে মানে অসমান রাস্তা, খুব মানে রিস্কে মাকে নিয়ে যেতে হচ্ছে, প্লাস্টিক ঢাকা চাপা দিয়ে। আর দেখো এইটা হচ্ছে আমাদের গ্রামে এবার ঢুকছে, দুদিকে মাঠ। দেখো আমাদের গ্রামে মা ঢুকছে, দুদিকে মাঠ, তার মাঝখান দিয়ে যাচ্ছে। যে রাস্তাটা তোমাদের দেখায় না সেই রাস্তাটা দিয়ে। আমাদের খুব আড়ম্বরপূর্ণ হয় না, খুব বড়লোকি ঠাকুর এখানে হয় না পুজো, কিন্তু আমরা মাকে নিয়ে ভরপুর আনন্দ করি চারটে দিন। দুদিকে ধান গাছগুলো দেখো, আমরা তো স্বাগত জানাচ্ছি মাকে, ওরাও যেন মাথা দুলিয়ে দুলিয়ে বলছে এসো মা, আমরা সবাই অপেক্ষায় আছি। এই ব্রিজটা গত বছর তৈরি হয়েছে, তার আগে ব্রিজটার ভীষণ খারাপ অবস্থা ছিল। আর দেখো মা নতুন ব্রিজের ওপর দিয়ে আসছে। গত বছর অবশ্য মা উদ্বোধন করে দিয়েছিল, মানে মা আসার ঠিক আগেই ব্রিজটা তৈরি হয়ে গেছিল।
এটা চতুর্থীর দিন বিকেলবেলা লাইট লাগানো হচ্ছে। না কলকা টলকা অত করার ক্ষমতা হয় না, যাই হোক বলছি না আড়ম্বর পূর্ণ না হলেও এই লাইট সাইট যখন লাগানো হয় তারপরে মাইকটা আরম্ভ হয়ে যায় না, এত আনন্দ হয়, পুরোটা জুড়ে লাইট লাগানো হবে।
বলি এগুলো ওই কাকিমা ডাল বসিয়ে করেছো না ওই এমনি কলমের জবা গাছগুলো
জবা গাছ একটা লোকের কাছ থেকে কিনেছিলাম।
ডাল বসালে হবে?
হ্যাঁ, ডাল বসালেও হবে। কত ডাল ফেলে দেওয়া হয়,
যখন কাটবে তখন আমার ছেলেকে দেবে। এই তো এই গাছেতে কেটে
কত ডাল ফেলে দিই, নিয়ে যাবি, নিয়ে গিয়ে একটুখানি ছোট্ট করে ডালটাকে, পাতাগুলোকে সব ফেলে দিবি, দিয়ে ছোট্ট করে ডালটাকে একটা ওই ইয়েতে ছাওয়ার দিকে বসিয়ে দিবি, দিয়ে প্রতিদিন জল দিবি, যেন নাড়া না পায়, নাড়াচাড়া না পায়, তাহলেই দেখবি হয়ে যাবে।
বসাতে হবে আছে দু রকম জবা গাছ
আমি এই তো এটা এইটা থেকে কত করেছি, ওই তো এইটা করেছি, এই দেখ এইটা করেছি।
কাটে তো স্কুল আছিস না, নিয়ে যাবে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, চতুর্থীর শুভ সন্ধ্যা। মা দুর্গা চলে এসেছে, যে মানে একবার গিয়ে টুক করে গিয়ে দেখে আসবো মায়ের মুখটা কেমন হলো, মায়ের ছানা পোনাগুলো কেমন হয়েছে। গতবার যেন ঠাকুর আনতে গেছে, ঠাকুর আনতে গিয়ে ঠাকুরটা এই দিক দিয়ে গেছে, ঘটনাক্রমে ইঁদুরটা আমার গতবারে ব্লগে দেখেছো, যদি যাদের মনে আছে তারা বলবে, ইঁদুরটা গণেশ মামার ইঁদুরটা আমার বাড়ি ছিল। এইবার ওই বাইরের বারান্দাটাতে কি করে ইঁদুরটা এলো, কি করে ছিল সেটা আমার অতটা মনে নেই, তবে ইঁদুরটা মানে গণেশ মামা যেটাতে আসছিল, মা দুর্গা তো একটাতে এসেছে আর ছানা পোনার একটাতে এসেছে, এই ইঁদুরটা হয়তো পড়ে ভেঙে যাবে বলে হয়তো কুচুমের হাতেই ছিল, কুচুমেই ভুল করে রাখুক বা যাই হোক, ঘটনাক্রমে ইঁদুর গণেশ মামার ইঁদুরটা আমার বাইরের বারান্দায়। আমি বলছি এটা কি, এটা ইঁদুর তো, এটা কোথা থেকে এলো? তারপরে বৌদি বলছে কি ব্যাপার বলো তো, তাহলে মনে হয় ওই যে ঠাকুর নামিয়েছিল, ঠাকুরের ইঁদুরটা চলে এসেছে। এইবার দেখো বিকেল বেলায় দেখেছি, সন্ধ্যা দেবো, কি করে ইঁদুরটাকে আমি না খাইয়ে বাড়ি থেকে পাঠাই। আমি বলছি গণেশ মামা তুমি তো চলে গেছো, তোমার বাহন এখানে, কিন্তু আমি বাহনকে খেতে দিয়ে তারপরে তারপরের দিনকে পঞ্চমীর দিনকে আমি ইঁদুর দিয়ে এসেছি। সেই দিনকে সন্ধ্যাবেলায় খেতে দিয়েছি, তারপরের দিনকে খেতে দিয়েছি, ইঁদুরকে একটা জায়গায় বসিয়েছি, বসিয়ে পুজো, প্রথমে ইঁদুর পুজো আমার হাতে পেয়ে গেছে,
তারপরে দিনকে খেতে দিয়েছি। আমি বলছি চলো এইবার তোমার প্রভুর কাছে আমি দিয়ে আসি, এখানে থাকলে তো হবে না, তোমার প্রভু তখন রাগ করবে, এই শ্রাবণী আমার বাহন তোর বাড়িতে দিয়ে যা শিগগিরই। না চলো তোমায় আমি দিয়ে আসি। তারপরে যখন ইঁদুরটাকে নিয়ে চলে যাচ্ছে না, আমার কি মন খারাপ করছে ওই তোমার এই বিজয়ার দিন, জানো কেন কে জানে আমার ইঁদুরটাকে দেখে কি মন খারাপ করছে। বৌদি তখন আমাকে ইশারা করছে ইঁদুরটাকে রেখে দাও না, ইঁদুরটাকে রেখে দাও না। আমি পাগল, আমাকে গণেশ মামা দেবে আচ্ছা করে। হ্যাঁ ভাই আমাকে বাহন নিয়ে নিয়েছিস। চা করছি, চা খাবো। হুম, তারপরে রান্না বান্না আছে, কি রান্না বান্না করবো এখনও জানি না। দিনের বেলা করেছিলাম দেখলে ওই পুঁই শাকের তরকারি আর মাছের ঝোল, আর কিছু করিনি। হুম, সব উঠে গেছে, দেখি এবেলা কি করি।
অন্য জায়গায় লেগে গেছে, কত আছে নাম্বার আমি জানি না, আমার তো সেভ করা নেই।
কোথায় কাকে ফোন করেছিলে?
এবার একটা আন্দাজ না, একটা আন্দাজ করে আমি গিয়ে ফোন করেছি, অন্য জায়গায় ফোন করলাম।
হ্যাঁ, আমার ফোন নাম্বার সেভ করে নেই? আমি তো ভাবলাম তুমি কালকে এলে না, আমি ফোন করবো, আমি আজকে আর ফোন করিনি।
না, সময় কাজের এত চাপ আছে যে সময় পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, আমি দেখিয়ে এলাম, তুমি গোলাপি নিয়ে এলে
না, হলুদটা বললেন যে ওইটা ছেড়ে দাও, নেওয়াতে হবে না, আমি দেখিয়ে দিচ্ছি।
না? তোমাকে হলুদটা তুমি, হ্যাঁ
পর্দাটা যেটা দেখালাম, হ্যাঁ ওইটা তো ক্যান্সেল করে দিয়েছিল।
তোমাকে তো গোলাপ।
হ্যালো, এবার আলাদা মডেল করে দিয়েছি, যে কোনো যেরকম সহজভাবে এমনি দিয়ে দিতে পারবে।
এইটা দেখেছো কত টাইট, আমার চেন কেটে গেছে।
চেন কেটে গেছে, আবার হবে।
সোফাটা বানিয়ে দিয়েছিল একজন, কিন্তু এই যে তোমার গদি বলো বা ঢাকনা বলো, আসলামই বানিয়েছিল। তা এই দেখো খুলতে পারছিলাম না কেন বলো তো, এইরকমভাবে বলছে এরকমভাবে ফোল্ড করবেন এটাকে, তারপরে খোলা যাবে। আমি তো সোজা করে ধরে আমি আর বৌদি খুলতেই পারলাম না। প্রভুকে ডাকলাম, প্রভু তো দিল চেন কেটে। আর দেখো চেন ঠিক করা হচ্ছে, বলছে আমি চেনটা ঠিক করে দিচ্ছি। মানুষেরও তেল লাগে, যখন গন্ডগোল করে না মানুষদেরও তেল দিতে হয়, যন্ত্রকেও তেল দিতে হয়। দেখেছো তেলের কত কাজ। রাগ করলে তেল দাও, অভিমান করলে তেল দাও, ঢাটামো করলে তেল দাও, তেল ছাড়া কোনো কাজ হয় না। কখন কামড়েছে তোমার ভাইকে?
দিনের বেলায় ছটা ভোরবেলায়,
ভোরবেলা শুয়েছিল?
হ্যাঁ শুয়েছিল ঘুমের ঘোরে।
হ্যাঁ, দিয়ে
এবার ওটা হাসপাতালে নিয়ে গেলাম।
না ঘুমের ঘোরে কামড়ে দিয়েছে। দাগ টাগ দাগ টাগ কিছু আছে?
হ্যাঁ হ্যাঁ, ওই চেরা মতন দাগ রয়েছে।
চেরা দাগ আছে।
হ্যাঁ
দিয়ে ডাক্তারের কাছে কালকে রাত্রেবেলা নিয়ে গিয়ে ভর্তি করে দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ, দিয়ে বলেছেন যে ইয়ে চব্বিশ ঘন্টা হওয়ার পর ছাড়া যাবে।
দিয়ে যে ব্লাড টেস্ট হয়েছে, ইউরিন টেস্ট দিয়ে কি কিছু ধরা পড়েনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব জিনিস হয়েছে। না, কিছু ধরা পড়েনি।
তা চেরা দাগ থাকবে না,
চেরা চেরা দাগ ছিল, এবার হয়তো ইঁদুর বা ছুঁচো বা কিছু কামড়ে নিয়ে হবে, নাহলে তো বিশাল।
তাহলে পোকা ইঁদুর বা অন্য হ্যাঁ কিছুতে ইয়ে করে দিয়েছে, কিন্তু ওটা হলে না পুরো পুরো ফুটো, মানে ফুটো করে দেওয়ার দাগ থাকবে, মাছের মানে এরকম ফুটো করে দেবে।
হ্যাঁ, ওই মাছের মতন ফুটো করে দিত একদম।
যাই হোক,
না, এখন ঠিকঠাক আছে সব।
দেখো বানানোর কথা ছিল ওই যে ছোট কুশন দুটো, আমি সেদিনকে বললাম না একটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে এসেছি হলুদ, ও বেটা বানিয়ে দিয়েছে গোলাপি। তোমরা হয়তো বলবে দূর, তুমি তো গোলাপির দিক থেকে নজরই ছাড় ছাড়ো না, তুমি গোলাপি বানিয়েছো এখন বলছো হলুদ। না গো, গোলাপি বানাইনি, আমি হলুদ দিয়েছিলাম, ও হয়তো ভুল বুঝেছে। যাই হোক, এটা হচ্ছে কুশনের বেসিক কভারটা, কিন্তু কুশনের যে কভার আর একটা থাকবে সেটা হলুদ হবে, তাহলে মোটামুটি ভালোই লাগবে। আজকে চতুর্থী চললাম, শেষ মার্কেটিং, না জানার শাস্তি। যেসব শাড়িগুলো দিচ্ছি তার মধ্যে তিনটে সাদা শাড়ি ছিল, তোমরা তো দেখেছো। তার মধ্যে আবার একজন ব্যক্তি অত সাদা শাড়ি পরে না, গত বছর তাকে দেওয়া হয়নি, যদি দিতাম তাহলে জানা থাকতো বিষয়টা। তা যাই হোক, ওরাই ওরাই নিয়ে গেল, আর ওরাই বলছে অত সাদা শাড়ি ও পরে না, মানে প্রিন্টেড পরে, হালকা প্রিন্টের উপরে পরে, কিন্তু কালারিং, ওই জন্য নিয়ে আসতে যেতে হচ্ছে আর একটা শাড়ি। এখন প্রায় বেশ রাত, নটা পাঁচ দশ হবে, সমস্ত বন্ধ হয়ে গেছে। আমাদের এখানে গ্রাম তো, পুজোই বলো যাই বলো সমস্ত কিছু বন্ধ হয়ে যায়।
দিয়েছে।
মালকিনকে দেখিয়ে দিই, এটা হচ্ছে মালকিন, এটা হচ্ছে মালিক।
মালিকদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে আজকে, এখন মাল কিনদিরই বাজার বলো রাজু।
কেন বাজারের মালিকদের আবার কি খারাপ?
হ্যাঁ,
হ্যাঁ, মালকিনরা শুধু পাহারা দেবে। হ্যাঁ
এই তোমার এই এই ব্যাপারে বলেছিলাম না?
হ্যাঁ, কি বলছে?
এই বছর রেকর্ড মার্কেটিং হলো, চতুর্থী পর্যন্ত আমাদের মার্কেটিং চললো, কিছু করার নেই।
ভালো হবে জানো,
কেটে যাক, তারপরে
মানে প্রতিমাদি বলে আছে, প্রতিমাদির মা, প্রতিমাদি এসেছিলো দিনের বেলায়, যেমন বলা ছিল তেমন অনুযায়ী ও এসেছে।
এটা দেখো। হুম
প্রতিমাদিকে ফিরিয়ে দিতে হলো। আমি বললাম প্রতিমাদি আনতে পারিনি জানো, আমি সন্ধ্যাবেলা আজকে নিয়ে আসবো, গতকাল তো বৃষ্টি পড়ছিল, তা তুমি কালকে একটু এসো। বলছে ঠিক আছে বৌদি, আমি কালকেই আসবো।
চলো আমরা পুজোর মার্কেট।
এই মধ্যে বেছে গুছে একটা নিলাম। অনেক রাত হয়ে গেছে, আজকে রান্না বান্না করতে অনেক রাত হয়ে গেছে। একটু চিকেন নিয়ে আসা হয়েছিল, চিকেন আর ভাত। রাত্রিবেলা হবে, রুটি করিনি, চিকেন আর ভাত। দেখো কত বড় কড়াটা করে ফেলেছি। সকালে যে কড়াটা রান্না করেছিলাম সেটা বৌদি মাজতে পারেনি, সেটা রেখে দিয়েছে। ওই ওর মেয়ে এলো, তারপরে ওর নাতিটা এলো, দেখলে তো তোমরা দেখতে পেলে, ওটা বৌদির ছোটো মেয়ে আর নাতি। দেখালাম যে কাকিমা কাকিমা বলছিল গাছের কথা, ও ছোটো মেয়ে আর নাতি দিয়ে রেখে দিয়ে চলে গেল। আর আমার আচ্ছা ঠিক আছে তুমি কালকে মেজে দেবে, অসুবিধা কিছু না, আমার তো আরও কড়া আছে। আবার ছোটো কড়াটা একদমই ছোটো হয়ে যেত, ওই জন্য কত বড় কড়াটাকে নিতে হলো। আর যে ভাত, কুচুমের ভাত, গরম ভাত জড়ো করে দিলে হয় না, একটু চাড়িয়ে দিয়েছি, আর আলু দিয়েছি অনেকটাই, প্রায় আলু দিয়েছি। আর এই রান্না থাকবে একটুখানি, ওটা বৌদি কড়াটা মাজবে, কড়াটাতেই রেখে দেবো। এত রাত্রে হচ্ছে তো, আর ফ্রিজে দেবো না, কড়াটাতেই রেখে দেবো।
তোমরা অনেকেই বলেছিলে যে শ্রাবণী পুজোর সময় যদি কিছু উপাচার থাকে বলো। দেখো, তার দুদিন আগে থেকে তোমাদের বলে দিচ্ছি, অষ্টমীর দিন কিছু বিশেষ উপাচার আছে। বিশেষ উপাচার বলতে কি, এখন মানে এই পুজোর সময় যা যা হবে বেশিরভাগই পুজো মণ্ডপে হবে, বাড়ির জন্য কিছু আছে বই কি আছে, সেটা না হয় পরে বলবো। এখন বলি অষ্টমীর দিন এমন কতগুলো জিনিস নিয়ে যাবে সেগুলো আমি বলছি। আমি গত বছর ব্লগেও বলে দিয়েছিলাম, তার আগের বছর ব্লগেও বলে দিয়েছিলাম। আমি এই যতদিন ধরে ইউটিউবে এসেছি আমি তোমাদের বলেছি। দেখো এখন সোশ্যাল মিডিয়ার যুগ, এখন মানে কি বলবো, এখন অনেকে জানায়, কিন্তু এগুলো নতুন কিছু নয়, এগুলো কিন্তু ছিলই, এগুলো ধামাচাপা পড়েছিল, এগুলো অনেকে জানতো না, এখন মানুষ জানে। আর অনেকে আছে হয়তো বলবে যে এতদিন তো এরকমভাবেই করে এসেছি, পুষ্পাঞ্জলির নিয়ম কিছু বলছি, এতদিন ধরে এরকমভাবেই তো করে এসেছি, এখন আবার নতুন কী সব? নতুন নয়, এগুলো ছিলই, এগুলো মানুষের হয়তো অজানা ছিল। যাই হোক, অষ্টমীর দিন পুষ্পাঞ্জলি দিতে যাবে, অষ্টমীর দিন পুষ্পাঞ্জলি দিতে যাবে মাকে, তিনটে জিনিস সঙ্গে করে নিয়ে যাবে। সেটা হচ্ছে ফুল। পূজা, তোমরা হয়তো বলে পূজা মণ্ডপে তো ফুল আছে, আবার কেন ফুল নিতে যাব? তোমার নিজে নিজের গাছের ফুল, সে তোমার নয়নতারাই হোক না কেন, যা যেরকমই একটা করে ফুল হলেও নিয়ে যাবে, কিছু হলেও ফুল নিজের নিয়ে যাবে, নিজের নিজে থেকে নিয়ে যাবে। নিয়ে গিয়ে যেখানে ফুল রাখা থাকে সেখানে তুমি দিয়ে দিতে পারো, মিশে গেল তোমার ফুলটা, কিন্তু তুমি তো মায়ের জন্য নিয়ে গেলে হাতে করে ফুলটা। কারোর আশায় বসে থাকবে না যে কারা নিয়ে যাবে, পুষ্পাঞ্জলি দিতে এসে ফুল নিয়ে যাবে তো আমার নিয়ে যাবার দরকার নেই। না, মাকে কি দিতে যাচ্ছ? পুষ্পাঞ্জলি। কিসের অঞ্জলি দিতে যাচ্ছ? পুষ্পাঞ্জলি। তাহলে তুমি ভরসা করবে কেন অন্যের? তুমি নিজে নিয়ে যাবে। আর সেই ফুলটা যেন চুরি করা মোটেই না হয়। অবশ্যই তোমার সবাইকার ফুল গাছ থাকতে হবে। অনেকে বলে তোমার তো আছে বলে কি সবাইকার আছে? দরকার নেই। সবাইকার ফুল গাছ আছে বলে মানে আমার ফুল গাছ আছে বলে সবাইকার ফুল গাছ থাকবে এমন কোনো মানে নেই। তবে যার কাছ থেকে নেবে, যাদের গাছ থেকে নেবে, তার পারমিশনটা নেবে যে দুটো ফুল নেবো কি ফুল আমাকে দুটো দেবে, আজকে পুজো দিতে যাব। সে যদি ভালো মানুষ হয় অবশ্যই তোমাকে দুটো দেবে। যাই হোক, নিজের ফুল নিয়ে যাবে, নিজে ধূপ নিয়ে যাবে, মায়ের কাছে নিয়ে গিয়ে জ্বালাবে। আর কি করবে বলো তো অষ্টমীর দিন? গঙ্গা জল তো ওখানে আছে, গঙ্গা জল নিয়ে যাওয়ার দরকার নেই। লবঙ্গ, ফুলযুক্ত লবঙ্গ, ফুল ভাঙা নয়, ফুলযুক্ত লবঙ্গ তিনবার পুষ্পাঞ্জলির সঙ্গে এই পুষ্পের সঙ্গে একটা করে লবঙ্গ দেবে। আর একটু বেশি করে নিয়ে যাবে, কেননা নিয়ে গিয়ে তখন দেখবে ফুলটা ভেঙে গেছে, ফুলযুক্তই কিন্তু লাগবে। ফুল একটু একটু বেশি করে নিয়ে যাবে। তুমি ফিরিয়ে নিয়ে চলে আসো তাও ভালো। তুমি শুধু একা নয়, তোমার বাড়ির যা যতগুলো সদস্য যাবে তাদের হাতে এটা দেবে, যে তিনবার পুষ্পাঞ্জলি দেবে, পুষ্পাঞ্জলির সঙ্গে এই ল একটা করে লবঙ্গ অবশ্যই দেবে, অবশ্যই দেবে। সাপোর্টিং ড্রাগস জানো তো, যে এই ওষুধটা খেলে এর সঙ্গে এই ওষুধটা অবশ্যই খেতে হবে, নাহলে এই ওষুধটা কাজ করবে না, অতটা কার্যকরী হবে না। এটি লবঙ্গটা ঠিক একই ব্যাপার। লবঙ্গটা দিলে তোমার মানে কার্যকারিতাটা সম্পূর্ণ, মানে এফেক্টিভ হবে জিনিসটা অনেক বেশি। অনেকে হয়তো বলবে ভক্তি থাকলেই তো হবে, এইসবের কোনো দরকার নেই। অবশ্যই দরকার আছে। পূজা মণ্ডপে গিয়ে দেখবে প্রত্যেকটা জিনিস ঠিকঠাক করে ব্রাহ্মণ মশাই যদি ঠিক, তিনি ঠিক ঠিক ব্রাহ্মণ হন, প্রত্যেকটা জিনিস যদি ঠিকঠাক না থাকেন তাহলে কিন্তু কমিটির ছেলেদের উনি আবার গিয়ে আনাবেন, এটা এনে দাও, এটা নেই, তাহলে তো কিছুই দরকার লাগতো না। ব্রাহ্মণ গিয়ে ওই পুষ্প নিয়ে বসে পড়তো আর মন্ত্র পাঠ করতো, তাহলেই তো হয়ে যাবে। ব্রাহ্মণের ভক্তি আছে, জনগণের ভক্তি আছে, ব্যাস পুজো হয়ে যাবে। পুজোর জন্য উপাচার কিছু লাগবে না। পুজোর জন্য উপাচার উপাসনা দুটোই ম্যান্ডেটারি। তোমার পুষ্পাঞ্জলি যত্রতত্র ছুড়বে না, তুমি রেখে দেবে, একটা ছোট্ট পেতে নিয়ে যাবে, সেই পেতেটাতে নিয়ে গিয়ে রেখে দেবে, লাস্টে ঘটের ওপরে দিয়ে দেবে, মায়ের পায়ে কি ঘটের ওপরে দিয়ে দেবে, কি ঠাকুরমশাইকে বলবেন এটা আমার অঞ্জলির ফুল, আপনি একটুখানি ঢেলে দিন। বুঝতে পেরেছো? তোমরা হয়তো ভাববে যে এত কিছু কীর্তন করতে দেবে নাকি। তোমার যদি চেষ্টা থাকে যে মায়ের পা পর্যন্ত কি ঘট পর্যন্ত আমি আমার ফুলটাকে দেবো, তাহলে দেখবে একটু ধৈর্য ধরবে, একটু ভিড়টা কেটে যাবে, তারপরে লাস্টে গিয়ে দিয়ে দেবে। বুঝতে পেরেছো?
এই তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। খুব আনন্দ করো, খুব সাজুগুজু করো, খুব আনন্দ করো। এই চারটে দিন আমরা সংসার টংসার সামলে চারটে দিন আমাদের আনন্দ করতেই হবে। তো দেখা যাক মা কাকে কতটা আনন্দ দিতে পারে। তাহলে দেখা হচ্ছে কবে? দেখা হচ্ছে ষষ্ঠীতে। আজ আসি বন্ধুরা, টাটা।